আর মুজিবের জানাজায় লোক পাওয়া যায় নাই, 10-15 জন লোক ধরে এনে তার বাপের জানাজা করা হয়েছে।
কর্নেল Rashed Chowdhury সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা এবং বীর মুক্তিযোদ্ধা। শেখ মুজিব হত্যাকাণ্ডের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তিনি। বীর মুক্তিযোদ্ধা lieutenant colonel M A Rashed Chowdhury সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে অংশগ্রহণ করে 15ই আগস্টের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। এ সময় তিনি বলেন, শেখ মুজিব মারা যাবার পর মানুষ উল্লাসে ফেটে পড়েছে, চারদিকে মিছিল আর মিছিল। দুঃখজনক হলেও সত্যি যে সেই মিছিলগুলো ছিল সব আনন্দের মিছিল। মুজিবের মৃত্যুতে কারো চোখে কেউ পানি দেখেনি, কারো মুখে ইন্না লিল্লাহ বলতেও শোনা যায়নি। মুজিবের জানাজায় কোনো লোক পাওয়া যায়নি। তার নিজের 10 থেকে 15 জন লোক ডেকে এনে তার জানাজা করা হচ্ছে।
মুজিবের মৃত্যুতে কারো চোখে কেউ পানি দেখে নাই, কারো মুখে ইন্না লিল্লাহ শোনা যায় নাই।
তিনি আরও জানান, সবাই বলে মুজিবকে হত্যা করা হচ্ছে, কিন্তু আমি বলি মুজিবকে কেউ হত্যা করেনি। মুজিবের মৃত্যু মুজিব নিজেই ডেকে এনেছে। মুজিবের 4 মাস রাজত্বে দেশে যে কি অনাচার অবিচার হয়েছে সেটারই পরিণতি ভোগ করতে হয়েছে মুজিবকে, এবং মুজিবকে যেতেই হতো। মুজিবকে সেদিন হত্যা করার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু দুঃখজনকভাবে তা হয়ে গিয়েছে, সেটার জন্য আমরা দুঃখিত। কিন্তু এটা সত্য যে মুজিবকে জীবিত রেখে তখন কোনো পরিবর্তন আনা সম্ভব হতো না, কারণ মুজিবের আন্ডারে অনেক বাহিনী কাজ করত। কিন্তু এত বড় একটা ঐতিহাসিক ঘটনা, কিছু লোক মারা যায়, এটা অনাকাঙ্ক্ষিত কিছু নয়। যেভাবে পথে ঘাটে মানুষকে মেরে ফেলা হচ্ছিল তার তুলনায় 22 জন মানুষের মৃত্যু এটা তেমন কিছুই না। 15ই আগস্টে যে অসাধ্য সাধন করেছে সেই তুলনায় 22 জন মানুষের মৃত্যু তেমন কিছুই না, এমনটাই বলেন Rashed Chowdhury.
চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল। দুঃখজনকভাবে হলেও সত্য, সেই মিছিলগুলো সব আনন্দের মিছিল।